প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তরের অফিস সহায়ক পদে, যেটা আপনার 29 অক্টোবর 2024 তারিখ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, 22টি শূন্য পদে মাধ্যমিক পাশে আপনারা আবেদন করছেন, 20 নম্বর গ্রেড চতুর্থ শ্রেণীর চাকরি। এই পদের কিন্তু আপনার এই যে আগামী শুক্রবার, মানে আপনারা একটু খেয়াল করবেন যে এই শুক্রবার মানে আগামী শুক্রবার মানে তো পরশু দিন, এই শুক্রবার না পরের শুক্রবার, মানে আজকে তো 4 তারিখ, পরের আপনার এখন তো 4 তারিখ, তাহলে পরের 13 তারিখ যদি পরীক্ষা হয়, পরের শুক্রবার কিন্তু আপনার 13 ডিসেম্বর 2024 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু এই যে অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার কেন্দ্রে কিভাবে যাবেন। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, তারা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন এবং পরীক্ষার হলে কীভাবে যাবেন, কীভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, এই ভিডিওর মাধ্যমে সকল ধরনের তথ্য ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও থাকলে ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টস বক্স আছে, আপনাদের মূল্যবান মন্তব্য যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই সেইখানে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা একটু খেয়াল করবেন, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, সংক্ষেপে যেটা আপনারা সহজে বোঝেন বিএনসিসি, এটা কিন্তু আপনার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তিন বাহিনীর সমন্বয় গঠিত। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তিন বাহিনীর সমন্বয় কিন্তু গঠিত এই প্রতিষ্ঠানটা। এখানে কিন্তু আপনার অফিস সহায়ক পদ 20 নম্বর গ্রেড 22টি শূন্যপদ রয়েছে। এটা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আপনার এই যে আপনার রানিং যে মাস 13ই ডিসেম্বর 2024 শুক্রবার। এই পদের জন্য একটি স্পেশাল কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এছাড়া ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটার যে পরীক্ষার যে সাজেশন, এটা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন যাদের প্রয়োজন। এখন যারা অ্যাডমিট কার্ড এখন পর্যন্ত বের করতে পারেন না সার্ভারের প্রবলেম কারণে, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের কোনো পারিশ্রমিক ছাড়া এমনিতে কিন্তু বের করে দেবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যারা অ্যাডমিট কার্ড এখনও বের করতে পারেন নাই। এখন পরীক্ষার সময় কী কী কাগজপত্র লাগবে? এখন এইখানে ভাই পরীক্ষার সময় শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। অ্যাডমিট কার্ড নিলেই এনাফ, আর কোনো কিছু আপনাদের প্রয়োজন নেই। অ্যাডমিট কার্ড দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কমেন্টস করতে পারেন আপনাদের কোনো বিষয় জানার থাকলে। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে তাড়াতাড়ি সাজেশনটা নিয়ে আপনারা কিন্তু প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন।